হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Aroni চলে এসেছি অনেক ইজি একটা রেসিপি নিয়ে। আজকে আমরা রান্না করব বাতাই মাছ দিয়ে পালং শাক। তো এটা আসলে আমার আম্মু রান্না করবে। আম্মু এভাবে রান্না করে, এটা আমার অনেক পছন্দ, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইয়ে গরম তেল নিয়ে তাতে পেঁয়াজ ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তখন বাটা মশলা দিতে হবে। বাটা মশলা হিসেবে আমি রসুন আর জিরা অ্যাড করেছি 1 চামচ করে। আমরা আসলে মাছে আদা বাটা খাই না, তাই অ্যাড করিনি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো এই পর্যায়ে আমি আধা চামচ হলুদ আর 1 চামচ মরিচ অ্যাড করে নিচ্ছি। তো মশলাটা ভালো করে নেড়ে চেড়ে আমি ভুনা করে নেব। মশলাটা যত কষা হবে তত বেশি টেস্টি হবে। তো এই মশলাগুলো আসলে বাসায় হলুদ মরিচ এগুলো কিনে ভাঙিয়ে নেওয়া। তো এই মশলার টেস্ট আর আমরা যে কিনা মশলার টেস্ট ইউজ করি সেগুলো কখনোই সেম হবে না। এই পর্যায়ে আমি পালং শাকটা আর আলুটা অ্যাড করব। তো পালং শাক আমার প্রথমে মনে হয়েছিল এটুকু দিলেই হবে, বাট আস্তে আস্তে যখন জাল করছিলাম একদম শাকটা মিলিয়ে যাচ্ছিল। তো আমি সেম পরিমাণ আবার অ্যাড করেছি, সেটা আপনারা সামনে দেখতে পাবেন। তো এখন আমি শাকটা ওলট পালট করে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি শাকটা আর আলুটা কষা হয়ে গেলে এই পর্যায়ে আমি বাতাই মাছটা অ্যাড করব। তো এই দিকের একটা ভালো বিষয় হচ্ছে, আমি তো দেশের বাড়ি এসেছি, দেশের বাড়ির একটা ভালো বিষয় হচ্ছে এখানে ফ্রেশ বিলের মাছ পাওয়া যায়, ফ্রেশ সবজি শাকসবজি পাওয়া যায়। এই শাকগুলো এত সুন্দর ছিল দেখতে। তো আমি এখন মাছ আর শাকটা খুব ভালো করে ভুনে নিচ্ছি। তো শাক একদম কমে গেছে দেখে এই পর্যায়ে আমি আবার নতুন করে শাক অ্যাড করে নিচ্ছি। তো শাক আর মাছটা মোটামুটি যখন ভালো মতো করে ভুনা হয়ে যাবে তখন আমি একদম মাছ আর শাকের গায়ে গায়ে অল্প একটু পানি অ্যাড করব। আপনারা আপনাদের মাছ আর শাকের পরিমাণ ওয়াইজ পানিটা অ্যাড করবেন। তো মানে মাছ আর শাকটা হতে যতটুকু পানি লাগে ওইটুকুই। তো মোটামুটি এই পর্যায়ে দিয়ে আমি হচ্ছে মাছ আর শাকটা ঢেকে দেবো। এটা যখন একটু শুকিয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে ফেললেই হয়ে গেল, রান্না শেষ। এই রান্নাটা আপনারা কিভাবে করেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। যাই হোক, ভালো থাকবেন, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।